এ জগতের বান্দার দলেরা, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আমার আল্লাহর রাস্তার মধ্যে একাগ্রতা শহীদ, আল্লাহর রাস্তার মধ্যে তারা শহীদ হয়ে গিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলে ধারণা করবে না। ও আল্লাহ গো, কেন তাদেরকে মৃত বলে ধারণা করব না আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দারা তাদেরকে মৃত বলবে না, এই কারণে আমি আল্লাহ বললাম বাল আহিয়াউন, তারা জিন্দা। রাব্বে কারিম আল্লাহ এই জায়গার মধ্যে আপনি কাদেরকে বোঝাইলেন? তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত সুন্দরভাবে বলে, জগতের বান্দার দলেরা, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা চার শ্রেণীর মানুষকে বোঝাইছেন। এক নাম্বার, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার দুনিয়ার জমিনের মধ্যে দিন প্রচার করতে যায়া দুনিয়ার জমিন থেকে তাদের রওজার মধ্যে চলে গেছে, তারা হলো নবীগণ। মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন, এই চার প্রকারের মানুষের মধ্যে এক নাম্বার হলো নবীগণ, দুই নাম্বার হলো শহীদগণ, তিন নাম্বার হলো সিদ্দিকগণ, চার নাম্বার হলো সলিহিনগণ, মানে আল্লাহর অলিগণ। আমি চার নাম্বারের মধ্যে পর্যন্ত বয়ান করতেছি না, শুধু দুই নাম্বার যারা শহীদ তাদের ব্যাপারে কথা বলতেছি। শহীদের কাতারের মধ্যে আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কলিজার টুকরা নাতি, যেই নাতিকে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অত্যন্ত মোহাব্বত করতেন, ভালোবাসতেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের মধ্যে শাহাদাত করে বরণ করেছেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার আরো অনেক আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে এখনো আসেন নাই, মদিনার জমিন থেকে মক্কা পর্যন্ত বসবাস করতেছে, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইয়াজিদ বাহিনীর দলেরা বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি দিয়েছেন। চিঠির মধ্যে লিপিবদ্ধ করেছেন, ও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কারবালার ময়দানের মধ্যে আগমন করেন, কুফা নগরীর মধ্যে আগমন করেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির মধ্যে লিখে দিলেন, আপনি যদি কুফার জমিনের মধ্যে আগমন করেন, কুফার জমিনে আগমন করার সাথে সাথে আমরা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করব, কারণ আমরা আপনার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে দেখি নাই, আমরা ওই নবীকে পাই নাই। আপনি যদি নবীর বংশধর কারবালার ময় কুফার ময়দানে চলে আসেন, আমরা আপনার হাতের মধ্যে হাত রেখে বায়াত গ্রহণ করব। কিন্তু না না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা একটা করে যখন বারোশো চিঠি দেয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যান নাই। কিন্তু বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি যখন আসলো, সর্বশেষ চিঠির মধ্যে এজিদ বাহিনীর লোকেরা লিখতে লাগলো, হুসাইন, ও হযরত ইমাম হুসাইন, আপনি যদি কারবালার কুফার ময়দানে না আসেন, আমরা যদি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ না করতে পারি, তাইলে আমরা কাল ময়দানে মাশরের মধ্যে আপনার নামে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে নালিশ করব, যেন আমরা বলবো, হে আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা তো আপনার নাতিকে একটা চিঠি দেই নাই, আমরা অনেক চিঠি দিয়েছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার ময়দানে আসে নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে বড় মিটিং দেইকা মক্কার সাহাবায়ে কেরাম এবং আহলে বায়াতের প্রেমিকদেরকে বললেন, আমাকে তারা এমন শর্ত প্রদান করেছে, আপনারা অনুমতি দিলে আমি কারবালার ময়দানের মধ্যে চলে যাব, কুফার ময়দানের মধ্যে চলে যাব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন প্রশ্ন করার সাথে সাথে ওই মদিনাবাসী এবং মক্কাবাসী সবাই তাদেরকে মত দিলেন, হে হুসাইন, আপনি যদি কারবালার ময়দানের মধ্যে কুফার ময়দানে চলে যান, আপনার আব্বারে তারা নামাজরত অবস্থায় কুফার মধ্যে আঘাত করেছে, আপনার আব্বা জানের ডান পা মুবারকের মধ্যে তারা তীর মেরেছে, আপনি কুফার ময়দানের মধ্যে যাবেন না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে দিয়ে গিয়েছেন, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে শাহাদাত বরণ করব, আমার যত ফোঁটা রক্ত মুবারক কারবালার ময়দানের মধ্যে পড়বে, আমার প্রত্যেকটা ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ তাআলা নাকি আমার নানার গুনাহগার উম্মতকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আরে মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো ময়দান। বলেন ইমাম হোসেন শহীদ হলো। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে, দয়াল নবী করল দোয়া ও গো রাব্বানা, জান্নাত থেকে কুদরতেরই পোশাকে পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার ঈশান, লাল সবুজের সেই পোশাকে কারবালার ঈশান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে বলেন ইয়া হুসাইন। ও বন্ধুরে, ও নবীর উম্মতের দল, হযরত ইমাম হুসাইন যখন এই কথাটা বইলা কারবালার ময়দানে রওনা করে গো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা নগরীর মধ্যে রওনা করার সাথে সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা নগরী থেকে কারবালার ময়দানে যখন প্রবেশ করলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় প্রবেশ করার সাথে সাথে তিন দিক থেকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরাও করা হয়েছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার ময়দানে ঘেরাও করা হয়, ইমাম হুসাইনের সঙ্গে বাহাত্তর জন সদস্য, ইমাম হুসাইন সহ বাহাত্তর জন সদস্য যখন কারবালার ময়দানের মধ্যে, ওই কারবালার ময়দানে এক থেকে সাত তারিখ পর্যন্ত কারবালার ময়দানে তারা পানিবন্দী ছিলেন, কোনো পানি ছিল না। কিন্তু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে প্রবেশ করার সাথে সাথে হযরত ইমাম হুসাইনের কলিজার টুকরা স্ত্রী ছিলেন হযরত সাহারা বানু, উনি ওনার কলিজার টুকরা ছোট সন্তান হযরত আলী আসগরকে কুলের মধ্যে নিয়া ডাক দিয়া কয়, স্বামী, ও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই এজিদের দলেরা আপনারা নবীর বংশধরের সাথে তারা দুশ্মনী করতেছে, কিন্তু আমার কুলের মধ্যে যে ছোট বাচ্চাটা দেখা যায়, এই বাচ্চা আলী আসগরের সঙ্গে তাদের কোনো দুশ্মনী নাই, এই বাচ্চা আলী আসগরের সঙ্গে তাদের কোনো শত্রুতা নাই। আপনি একটু কারবালার ময়দান থেকে ফুরাত নদীর পাড়ের মধ্যে যায় দেখেন না, আমাদের সন্তানকে নিয়ে তারা একটু ছোট্ট একটা ফোঁটা পানি দিতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনো রে আমার কলিজার টুকরা স্ত্রী, শুনে নাও, তারা কারবালার ময়দানের মধ্যে আমার সন্তানকে পানি দিবে না। কারণ কি? কারণ কি? কারণ তারা জানে হযরত আলী আসগর যদি বেঁচে থাকে, হযরত আলী আসগর শেষ জামানায় যায় তাদের খেলাফত কায়েম করতে দিবে না। হে আমার সাহারা বানু, আমার কলিজার টুকরা সন্তান হযরত আলী আসগরকে আমার হাতের মধ্যে দিয়ে দাও। হযরত ইমাম হুসাইন হযরত আলী আসগরকে হাতের মধ্যে নিয়া ইমাম হুসাইনের জিহ্বা মুবারকটা আলী আসগরের মুখের মধ্যে ঢুকিয়ে দিছে। আল্লাহর কসম, শামে কারবালা কিতাবের মধ্যে উল্লেখ করতেছে, হযরত আলী আসগর ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বা মুবারকটারে কত টানা টানছে, একটা ফোঁটা পানি একটা ফোঁটা লাল আলী আসগরের মুখের মধ্যে নিতে পারে নাই। হে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে গিয়ে একটু কষ্ট হয় নাই? ইমাম হুসাইন বলে, আমি যখন দেখলাম আমার সন্তান একটা ফোঁটা পানিও পাইতেছে না, আমি ফুরাত নদীর পার পর্যন্ত চলে গেলাম। আমি ইবনে জিয়াদের লোকগুলাকে বললাম, একটা ফোঁটা পানি আমার সন্তানকে দান করে দাও। না না না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাও তারা রাখেন না। আলী আসগরকে একটা ফোঁটা তারা পানি পান করায় নাই। কাছাকাছি যাওয়ার সাথে সাথে হযরতে আলী আসগরের বুক বরাবর একটা তীর মাইরা দিছে। আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে ফুরাত নদীর পারে যাইয়া যখন ওই তীরটা তার বুকের মধ্যে গ্রহণ করলেন, গ্রহণ করার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবু পর্যন্ত আলী আসগরের কোলের মধ্যে তুইলা যখন নিয়ে আসছে, হযরতে সাহারা বানুকে তিনবার ডাক দিছে। হযরতে সাহারা বানু ডাক দিয়া কয়, স্বামী গো, আমার সন্তানকে বুঝি আপনি ফুরাত নদীর পানি পান করে আসছেন। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, ও হযরতে সাহারা বানু, তোমার সন্তানকে আমি ফুরাত নদীর পানি পান করাইতে পারি নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম রে, তোমার সন্তান হযরতে আলী আসগরকে আমি জান্নাতের পানি পান করানোর ব্যবস্থা করেছি। বলেন সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ঘোষণা করে গেছেন, যারা কারবালার ময়দানের মধ্যে শাহাদাত বরণ করবে তারা দুনিয়া থেকে শাহাদাত বরণ করে কবরে আসার সাথে সাথে তারা পানির পিপাসায় দুনিয়া থেকে যখন শাহাদাত বরণ করে চলে যাবে, তাদের জন্য আমি রাহমাতুল্লিল আলামিন নবী হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকব। আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আমরা তো ওনাদেরকে ভালোবাসি। আমরা আল্লাহ তাআলার কাছে যখন হাসরের ময়দানে পিপাসার্ত হয়ে যাবো, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমরা তো হাসরের ময়দানে কাউসারের পানি পান করবো, আমাদের এমন কোনো যোগ্যতা নাই, আমাদের গুনাহ বেশি। আল্লাহ আমরা আহলে বায়াতকে ভালোবাসি, মোহাব্বত করি, আপনার কলিজার টুকরা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর বংশধরকে আমরা মোহাব্বত করি। আল্লাহ ওনাদের উসিলায় আপনি আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দেন না। আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসলো তারা আমি নবীকে ভালোবাসলো। আল্লাহ তাআলা ঘোষণা করে, যারা আমার নবীকে ভালোবাসলো তারা আমি আল্লাহকে ভালোবাসলো। যারা আল্লাহকে ভালোবাসে দুনিয়া থেকে কবরে যাবে, আমি জানতে চাই ওই আল্লাহ কি আমাদেরকে কাউসারের পানি পান করানো ছাড়া রাখবে? কথা বলে না। তাহলে আমরা ওই কাউসারের পানি পান করতে চাই কি চাই না? তো যদি তা কাউসারের পানি পান করতে হয়, আহলে বায়াতের ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়ানা।